আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে, যেখানে আজকে চেওয়া মাছ রান্না করব। এখন এই যে একটু তেল দিয়ে দিচ্ছি, পরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলি দিয়ে দিব। যেগুলো দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো সব একসাথে দিব। খালি ধনিয়া পাতাটা পরে দেব, আর সব কিছু আগে দিয়ে দিচ্ছি। সবজিটাকে ভালো করে কষিয়ে এভাবে ভুনা ভুনা করে দিতে হবে, তাহলে অনেক মজা হয় তো মাছটা। যেখানে দেখেন ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ সব একসাথে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পানি দিয়ে নেব, তাহলে মশলাটা পুড়ে যাবে। এখন মশলাটাকে সম্পূর্ণ একদম ভালো করে কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। একটু কষাইনি। এই যে এখন মাছটা দিয়ে দিব। যে দেখুন মাছ সবগুলো একটু লবণ মাখিয়ে নিলাম আগে, ভালো করে ধুয়ে তারপর একটু লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে মাছের ভিতরে লবণটা ভালো করে ঢুকে খেতেও মজা লাগে। এভাবে আপনারা করবেন, ডিরেক্ট লবণটা দিয়ে দিবেন না, যে কোনো মাছ মাংস একটু লবণ মেখে দিবেন, দেখবেন খেতে অনেক সুস্বাদু হয়। রান্নার ইয়েতে পাল্টাই দেয়। যেগুলো ভালো মতন কষিয়ে এখন পরে সামান্য একটু পানি দিয়ে দিব, আর একটু কষো। মাছগুলো দেখতে কি সুন্দর লাগতেছে, অনেক বড় বড় মাছগুলো, মাশাআল্লাহ। কে কে চেয়েও মাছ পছন্দ করেন বলবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন রান্নাটা কীরকম হলো, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এই যে একটু কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব একদম শেষে। পর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ঝোল রাখবো না, একটু মাখা মাখায় রান্না করবো, এই জন্য আর ঝোল দিব না। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার ফিরে আসতেছি, আপনাদের সাথেই থাকুন। এই যে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ঝোলটা ইয়ে করব, মাখা মাখা রাখবো। দেখুন আমার রান্নাটা কেমন হয়েছে। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। Thank you. এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।